বন্ধুরা নমস্কার। আজকে ভিডিওটা বানাচ্ছি অনেকটা রাত, এখন প্রায় ঘড়িতে বারোটা বেজে গেছে। সমস্ত কাজকর্ম সামলে তারপরে একটু সময় পেয়েছি এখন, তো ভাবলাম তোমাদের জন্য ভিডিওটা বানিয়ে দেখাই। এটা হচ্ছে আমাদের hair oil, hair regrowth oil. এই হেয়ার অয়েলটা আমরা কিছুক্ষণ আগে বানিয়েছি এবং বানিয়ে কিছুটা প্যাকেট বন্দি করেছি, দেখছো সীসা বন্দি করেছি। এখনও এর ওপরে লেভেলিংটা করানো হয়নি, লেভেলিংটা করাবো এবং তোমাদেরকে সেই ভিডিও দেখাবো লেভেলিং করিয়ে। তোমরা আগেই দেখেছো আমরা তেল কীভাবে বানাই বা তেলে কি কি জিনিস দিই এবং দিয়ে সেগুলো কি কি ইনগ্রিডিয়েন্টস থাকে আমাদের তেলের মধ্যে, এবং সেটা তারপরে এভাবে আমরা, এগুলো হচ্ছে একশো এম এল এর তোমার শীষে প্লাস্টিকের, তো এই বোতলগুলোর মধ্যে ভরে আমরা কিন্তু সেল আউট করে থাকি। তো এটা হচ্ছে হেয়ার রিগ্রোথ অয়েল। যাদের মাথায় মানে চুল পুরো ফাঁকা হয়ে গেছে বা প্রচণ্ডভাবে হেয়ার ফল হচ্ছে এবং সেই জায়গাটা চুলটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, সেই সমস্ত জায়গাতে আর কি চুলে তোমরা যদি এই হেয়ার রিগ্রোথ অয়েলটা ব্যবহার করো তাহলে কিন্তু নতুন করে চুল আবার সেই জায়গায় গজাতে থাকবে। তোমরা বেবি হেয়ার কিছুদিনের মধ্যেই তোমরা কিন্তু সেখানে লক্ষ্য করতে পারবে। এই হেয়ার অয়েলটায় আমরা কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেটা তোমাদেরকে বলে রাখি। এই হেয়ার রিগ্রোথ অয়েলটাতে আমরা দিয়েছি তোমার হিবিস্কাস, হিবিস্কাস যে ফুল রয়েছে অর্থাৎ জবা ফুল, জবা ফুল, মেথি, অ্যালোভেরা তো রয়েইছে, এবং এছাড়াও রয়েছে তোমার কালো জিরে যেটা রয়েছে, এবং তার সাথে সাথে রয়েছে লং, আরও অন্যান্য জিনিস যেগুলো আমরা এই হেয়ার রিগ্রোথ অয়েলে ব্যবহার করেছি। বিভিন্ন রকম প্ল্যান্ট বা পাতা রয়েছে, পাতা জাতীয় জিনিসগুলো কিন্তু তোমার এই চুলের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী, হেয়ার রিগ্রোথের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী। এবং সে সঙ্গে সঙ্গে নিম পাতাও আমরা কিন্তু এর মধ্যে দিয়েছি, নিমের এক্সট্রাক্ট দিয়েও কিন্তু আমরা এই তেলটা তৈরি করছি, যাতে করে যাদের ড্যান্ড্রফ বা ইচিংয়ের সমস্যা রয়েছে সেখান থেকেও কিন্তু তারা রিকভার পেতে পারে। তো রাত যদিও অনেকটাই হয়েছে, তাও ভাবলাম যে তোমাদেরকে স্টিকারগুলো একবার দেখিয়ে দিই, কারণ আমরা কীভাবে লেবেলিংটা করি সেটাও তোমাদের একবার জেনে রাখা দরকার। দেখো আমরা কিছু লেবেলিং আমার কাছে রয়েছে, এরকম আরও সেট রয়েছে, আরও তেল রয়েছে। আমি এখানে অল্প পরিমাণ নিয়ে আপাতত ভিডিওটা বানানোর জন্য অল্প পরিমাণ এখানে নিয়েছি। এবং আমরা এই যে স্টিকার দেখতে পাচ্ছ, এই স্টিকার কিন্তু আমরা লেবেলিং করব। রিগ্রোথ আমাদের যে তোমার এই হেয়ার অয়েলটা, গ্রোথ হেয়ার অয়েল বা রিগ্রোথ হেয়ার অয়েল। তো এখানে দেখো আমরা কিন্তু আরও যেটা দিয়েছি এর মধ্যে, যেমন তোমার অনিয়ন রয়েছে, সানফ্লাওয়ার অয়েল তো রয়েছে, কাস্টার্ড অয়েল, হিবিস্কাস আগেই বলেছি, আমলা, আলমন্ড, জোজোবা, এই সমস্ত বিভিন্ন রকমের ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে মিশিয়েছি। নিমের রস এর মধ্যে মেশানো, নিম পাতা, নিমের রস না, নিম পাতার মধ্যে মিশিয়ে মেশানো আছে, যাতে করে চুলের যে যে জায়গাগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, অনেকে আছে যাদের হেয়ার ফল এত পরিমাণে হচ্ছে যে মাথার কিছু কিছু অংশ পুরোপুরি সাদা হয়ে গেছে, বা অনেক অনেক ক্ষেত্রে দেখবে সেখানে আর নতুন করে বেবি প্ল্যান্ট মানে বেবি প্ল্যান্ট নয় সরি, বেবি যে হেয়ার গ্রোথ যেটাকে বলে হেয়ার, সেটা আর হচ্ছে না, উঠছে না চুল। তার জন্য কিন্তু এই যে আমাদের অয়েলটা, হেয়ার রিগ্রোথ অয়েলটা খুবই ভালো। বিশেষ করে এর মধ্যে আমি তোমাকে বারবার বলছি, এর মধ্যে রয়েছে হিবিস্কাস এবং অনিয়ন। এই দুটো জিনিস কিন্তু এক তো তোমার চুল পড়াটাকে কমাবে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং মাথা খুব পরিমাণ ঠান্ডা রাখে। যারা ঘুমের সমস্যায় ভোগো, রাতে ঘুম হয় না, তারা যদি রাতে এই তেলটা ব্যবহার করো এবং তেলটা ব্যবহার করার পর ঘুমাও, তাহলে কিন্তু খুব ভালো ঘুম হবে, এটুকু আমি তোমাকে বলতে পারি। তো এই হচ্ছে আমাদের তেল আর এর সম্বন্ধে বললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। স্টিকারটা মারবো, স্টিকারটা মেরে তোমাদেরকে দেখাবো, তোমাদের সামনেই দেখছি করা যায় কিনা। যদিও ক্যামেরা একটু ওয়াইড হয়ে আসছে, কারণ ক্যামেরা ঠিকঠাক অ্যাঙ্গেলে বসাতে পারিনি আমি, রাতে তাড়াতাড়ির মধ্যে রয়েছি সেই জন্য। তবু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমরা এইভাবে কিন্তু এগুলো লেবেলিং করে থাকি। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের এই হেয়ার গ্রোথ অয়েল বা হেয়ার রিগ্রোথ অয়েল নিতে চাও, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং আমাদের নাম্বার দেখো স্ক্রিনে যাচ্ছে। এছাড়াও তোমরা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকেও সরাসরি এই গ্রোথ অয়েল পেতে পারো। ওয়েবসাইটের ইউআরএল হচ্ছে W W W dot glowme skin care dot com. Visit করো আমাদের ওয়েবসাইটে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। Thank you very much. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। কোনো কমেন্ট থাকলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না এবং কমেন্ট করো, আমাকে আরও উৎসাহিত করো, যাতে করে এরকমই নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি।